এত রোদ, এত গরমের মধ্যেও জীবন এবং পেট কোনোটাই কিন্তু থেমে নেই। জীবন তো তার নিজ গতিতে চলছে, আর পেটকে তো অনবরত খাবার দিতেই হচ্ছে, না হলে শরীর চলবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আকিব রাফিদ মাম বলছি সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। এখানে কিছু শুকনা মরিচ নিয়ে আসা হয়েছে, সেগুলো প্লেটে নিয়ে নিলাম। আর এই যে এখানে তেজপাতা আগে থেকে কেটে বেছে রেখেছিলাম, এগুলো এখন রোদে দিয়ে দিব। বারান্দাতে যেখানে যেখানে রোদ পড়ে সেখানে আমি প্লেটগুলো একটু সরিয়ে সরিয়ে রাখছিলাম, যাতে করে একটু রোদ লাগে ওদের গায়ে আর কি। তো একটু রোদ লাগিয়ে রাখলে না এগুলো নষ্ট হয় না সহজেই, অনেক দিন যেহেতু থাকবে একটু বেশি করে নিয়ে আসা হয়েছে। তো ওগুলো আমি রোদে দিয়ে তারপরে রান্নাঘরে চলে এসেছি। আমার এই রান্নাঘরের এই উপরের এই সাইডটা আজকে পরিষ্কার করব। কয়েকদিন ধরে ভাবছিলাম পরিষ্কার করব, কিন্তু হাতে সেরকম সময় সুযোগ হচ্ছিল না। তো আজকে একটু সময় আছে, তো ভাবলাম যে এই জায়গাটা পরিষ্কার করে নিই। আর এটা যেহেতু রান্নাঘর খুব তাড়াতাড়ি কিন্তু নোংরা হয়, মানে তেল চিটচিটের ভাবটা কিন্তু একটু বেশি পরিমাণে থাকে। তো এটা একটু আমি ঘষে ঘষে সবগুলো তুলে নিয়েছি, তারপরে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, সবগুলো টেনে নিয়েছিলাম। গোটা এই উপরের এই সাইডটাই কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখন যেটা যেখানে থাকে সেটা সেখানে রেখে দিচ্ছি। তো এ সাইডে আমার ওই যে প্রতিদিনের যে ঢাকনাগুলি আমি ব্যবহার করি সেগুলোই রাখলাম। আর এই সাইডটাতে ডাল, আনুষঙ্গিক আরও অনেক কিছুই আছে, মানে আমি হাতের কাছে যেগুলো আমার দরকার হয় সব কিছুই রেখেছি। তো পরিষ্কার করছিলাম আর ভাবছিলাম যদি এরকমটাই পরিষ্কার থাকতো, নোংরা যদি আর না হতো, কিন্তু তা তো হয় না। কয়েকদিন পরে দেখা যায় আবারও নোংরা হয়ে যায়, আবারও পরিষ্কার করি। তো এই সাইডটা পরিষ্কার করে তারপরে আমি ছেলের জন্য এখানে খিচুড়ি বসিয়ে দিচ্ছি, ও তো ঘুমিয়ে আছে, তো উঠলেই তো ওকে আবার মানে খেতে দিতে হবে। আর এরকমভাবে তো আর কাজ করতে পারবো না, মানে রিল্যাক্সে দেখা যাবে ও বিরক্ত করে অনেক সময়। তো ওর জন্য এখন এখানে খিচুড়িটা সব রকম মশলা দিয়ে তারপরে সামান্য একটু তেল দিয়ে বসিয়ে দিলাম আর কি। আর এখানে মিষ্টি কুমড়া দিয়েছিলাম আর আলু আর তিন রকমের ডাল দিয়েছিলাম, মানে মুগের ডাল, মাসকালাইয়ের ডাল আর অল্প পরিমাণে একটু মুসুরের ডাল দিয়েছিলাম। তো খিচুড়িটা হতে থাকুক, আর আমার হাতের যে কাজগুলি আছে সেগুলো করে ফেলি। ওই যে বললাম যে ছেলেটা ঘুমিয়ে আছে, এজন্যই আর কি একটু রিল্যাক্সে কাজগুলি করছি। ও উঠে গেলে না এরকম রিল্যাক্সে কাজ আর করতে পারি না। এই মানি প্ল্যান্টের এই গাছটা অনেক দিন বারান্দায় ছিল, তো এটাকে আজকে ঘরে রাখবো। তো একটু পাতাগুলো ধুয়ে নিচ্ছি। বারান্দায় থাকার ফলে কিন্তু অনেকটা ধুলো পড়ে, তো যখনই আমি ঘরে নিয়ে আসি ধুয়ে নিই। আর এটা কিন্তু ঘরেই থাকে, দেখা যায় যে এক সপ্তাহ ঘরে রাখি আবার কিছুদিন বাইরে রেখে আসি, এরকমটাই করি। মানি প্ল্যান্টের গাছটা তো জায়গা মতো রেখে দিলাম। তারপরে তাকিয়ে দেখছি যে সোফার এই বালিশগুলো কিন্তু অনেকটা এলোমেলো হয়ে আছে, তো সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি, কারণ আমার ছেলেরা উঠলেই তো আবার এলোমেলো করে ফেলবে। তো আমি একটু গুছিয়ে নিলাম আর কি, ওরা এলোমেলো করতেই থাকে আর আমি গোছাতেই থাকি, এরকমটাই চলে। তো এই পাতাগুলো কয়েকদিন আগে মুছেছিলাম, আজকে আর মুছা হয়নি। তো হাত লাগিয়ে একটু দেখছিলাম যে কি পরিমাণে ধুলা পড়ে আছে, তো এই যে একটু মুছামুছি করে নিচ্ছি, কারণ এগুলো ধুলা পড়ে থাকলে না দেখতে অতটা ভালো লাগে না, আর মুছা থাকলে কিন্তু অনেকটা পরিষ্কার পরিষ্কার মনে হয়। তো একটু ভালো করে মুছে নিয়েছি।
তারপরে কিন্তু আমার খিচুড়ি রান্নাটা হয়ে গিয়েছে, মানে সিদ্ধ হয়ে গিয়েছে। এটাকে এখন ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিব। আর এর মধ্যেও আমার ছেলেটাও কিন্তু ঘুম থেকে উঠে গিয়েছে, তাকে আবার খাওয়াইতে হবে। তো এই যে ডাল ঘুটনি দিয়ে ঘুটে এখন ওর জন্য আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি আর কি, বাটিতে করে ওকে খাওয়ানোর জন্য। তো ওকে এখন নিয়ে চলে যাব খাওয়ানোর জন্য। আর ছোট বাচ্চাদেরকে খাওয়ানো কি যে কষ্ট, এক জায়গাতেই তো থাকেই না, এই ঘর থেকে ওই ঘর, এদিক থেকে ওই দিক সারাক্ষণ ছোটাছুটি করতে থাকে। এটা খাওয়াইতে আমার অনেকটা সময় কিন্তু চলে যায় আর কি ওকে খাওয়াইতে। তো এখানে ওকে আমি এখন আস্তে আস্তে করে খাইয়ে দিব আর কি, আর ও কিন্তু খেলছে। তারপরে কিন্তু ওকে খাইয়ে আমি রান্নাঘরে চলে আসছি, আমার কিছু কাজ আছে সেগুলো করে নিব আর কি। এই যে সিরামিকের বাটি কিংবা কাচের বাটি যেটাই বাইরে থাকে না কেন আমি সাথে সাথে উঠিয়ে রাখার চেষ্টা করি, কারণ কখন হাত থেকে পড়ে আবার ভেঙে যায়। তো কিছু সিরামিকের বাটি আমার বাইরে ছিল রান্না করার আগ দিয়ে, সেটাকে আমি উঠিয়ে রাখলাম। আর এই জায়গাটা একটু মুছে নিলাম। যখন যেটা দরকার হয় তখন তো বের করি, ব্যবহার করার পরে সাথে সাথে প্রয়োজন ফুরিয়ে গেলে আমি আবার সেটা তুলে রাখি। আমার কাছে এটা মানে ভালো লাগে না রান্নাঘরে হিবিজিবি কিংবা কোনো কিছু অপ্রয়োজনীয় থাকলে। তো যেটা জায়গা সেটা জায়গাতে রেখে দিলাম। আর এখন রান্না করার জন্য সব কিছু কাটাকুটাই করে নিয়েছি। এখানে মুসুরের ডাল দিয়ে পুঁই শাক রান্না করব। আর আজকে কিন্তু পটলের ভাজি করবো, আর লোটটা মাছ বের করেছি ফ্রিজ থেকে, সেটা ফ্রাই করে নিব। তো এখন সামান্য আদা বাটা, রসুন বাটা আর হলুদের গুঁড়া, লবণ দিয়ে এখানে মুসুরের ডালটা দিয়ে দিচ্ছি। আর আমি পুঁই শাকটা এখন সিদ্ধ বসিয়ে দিব। আর আমি কিন্তু সবসময় পুঁই শাক প্রেশার কুকারে সিদ্ধ করে রান্না করি। তো এখানে কিন্তু আমি পুঁই শাকটা সিদ্ধ বসিয়ে দিয়ে দিয়েছি, আর ওদিক দিয়ে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর ইদানিং কিন্তু আমি ভাতটা খুব তাড়াতাড়ি বসিয়ে দিচ্ছি, কারণ অনেক সময় কারেন্ট থাকছে না, ওই জন্যই আর কি। তো পুঁই শাকটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, ওটা আমি পাশের চুলাতে রেখেছি নামিয়ে, কারণ ওটা তো সাথে সাথে আর প্রেশার কুকারের মুখ খোলা যায় না। তো ভাবলাম যে তাহলে এখানে আমি ভাজিটাও বসিয়ে দিই। আর ওই দিক দিয়ে কিন্তু আমি ভাজিটাও কেটে নিয়েছিলাম আগে থেকেই, তো সেই পটলের ভাজিটাও বসিয়ে দিচ্ছি আর কি। আর পটলের ভাজি কিন্তু আমি এক এক দিন এক একভাবে করে থাকি, কখনো খোসা সহ করি, কখনো খোসা ছাড়া করি, আবার কখনো আলু দিয়েও করে থাকি। তো এদিকে ভাজিটা হতে থাকুক। আর এখানে লোট্টা মাছগুলোকে আমি খুব ভালো করে মাখিয়ে রাখছি, একটু পরে এটাকে ফ্রাই করবো, এই জন্য আধা ঘন্টা আগে থেকে আমি একটু ম্যারিনেট করে রাখলাম আর কি। তো এখানে কিন্তু সব রকমের মশলা দিয়ে দিয়েছিলাম আর টমেটো সস দিয়েছিলাম। লেবুর রসটা দিলে আর একটু বেশি ভালো হতো, কিন্তু লেবু আমার বাসায় ছিল না, এই জন্য আর দেওয়া হয়নি। তারপরে কিন্তু আমি হচ্ছে যে আমার পটলের ভাজিটা হয়ে গিয়েছিল সেটা এখন বাটিতে উঠিয়ে নিচ্ছি। এর মধ্যেও আমার ছেলেটা এসে কতবার যে আমাকে বিরক্ত করছে তার তো কোনো হদিস নেই। তো ও বিরক্ত করতেই থাকে আর আমি আমার কাজ করতেই থাকি। তো এখানে কিন্তু মুসুরের ডাল আর পুঁই শাকটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছিল, এটাকে এখন তেলে দিয়ে নিচ্ছি। এখানে শুকনা মরিচ দিয়েছিলাম আর পেঁয়াজ আর রসুনের কোয়া দিয়েছিলাম থেতো করে। তো সেটা এখন কিছুক্ষণ ধরে আমি নাড়াচাড়া করে তারপরে তেলে দিয়ে নিয়েছি। আর ঝোলটাও কিন্তু অনেকটা কমে গিয়েছে। তো এখন আমি এটাও বাটিতে উঠিয়ে নিলাম। তারপরে কিন্তু আমি লোটটা ফ্রাইটা করে নিব। আর অনেকটা সময় কিন্তু এর মাঝে চলে গিয়েছে, ভাতটাও আমার হয়ে গিয়েছে। তো আমার ছেলের যেহেতু স্কুল ছুটি, সে কিন্তু বাসাতে আছে, সে তা মানে তাকে পড়াচ্ছিলাম আবার রান্না করছিলাম। তো সে আমাকে আবার পড়া ধরাইতে আসছে, মানে সিট নিয়ে হাতে দাঁড়িয়ে আছে, বলছে আম্মু আমার পড়া হয়ে গিয়েছে, পড়াটা ধরো। তো আমি বলছি দাঁড়াও, আমি মাছগুলো আগে ফ্রাই করতে বসিয়ে দিই, তারপরে ধরছি। তো এই যে এক এক করে সবগুলো মাছই কিন্তু আমি ফ্রাই করে নিচ্ছিলাম। আর এই লোটা মাছটা না অনেক দিন হয়ে গিয়েছিলো ফ্রিজে, ভাবলাম যে শেষ করে ফেলি, না হলে বেশি দিন হয়ে গেলে আর খেতে ভালো লাগবে না। আমি কিন্তু এভাবে আমার কাজগুলো করে থাকি, দেখা যায় ওদেরকে পড়াচ্ছি, ওদেরকে খাওয়াচ্ছি, আবার রান্নাও করছি, কাজও করছি, এভাবে করে থাকি। কি করব, আমার তো আর কোনো কাজের লোক নাই, নিজ হাতে যেহেতু একা সব কিছু করি এজন্য অনেকটা সময় চলে যায়, আর একা একাই সব কিছু করতে কিন্তু একটু কষ্ট হয়ে যায়। তো তারপরে সবগুলো খাবারই আমি টেবিলে দিয়ে দিলাম আর কি। এখানে হচ্ছে শসা কেটে নিয়েছিলাম, পটলের ভাজি, লোটটা ফ্রাই আর পুঁই শাক যা যা রান্না করেছিলাম সেগুলো টেবিলে দিয়ে দিলাম। তারপরে কিন্তু আমার অনেকটা সময় চলে গিয়েছে। এখন দিনটা যেহেতু অনেক বড়, দুপুরবেলা রেস্ট নেওয়ার চেষ্টা করি একটু হলেও। তো রেস্ট নিয়ে এখন বিকেলবেলা কিন্তু এই যেগুলো উঠিয়ে নেব। আর আমি কিন্তু জায়গা পরিবর্তন করে দিয়েছিলাম, এই প্রাচীরের এই সাইডে অনেকটা রোদ ছিল, এই জন্য ছোটো এই যে প্লেটগুলোতে তারপরে আমি দিয়েছিলাম যাতে ভালো করে একটু রোদটা লাগে ওদের গায়ে আর কি। তো মরিচগুলোতে খুব ভালো করে রোদ লেগেছে, আর আমি শুকিয়েও নিয়েছি খুব ভালো করে, একেবারে মচমচা হয়ে গিয়েছে। এ অবস্থায় এখন আমি এই যে এই জারটাতে উঠিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু শুকনা মরিচ সবসময় যখনই বেশি করে নিয়ে আসা হয় তখন এই যে এক্সট্রা যেগুলো থাকে, মানে রান্নার কাছে তো রেখেছি রান্নাঘরে একটা ছোট্ট পটে, আর এক্সট্রা যেগুলো থাকে সেগুলো কিন্তু সবসময় ফ্রিজে রেখে থাকি। আর ফ্রিজে রাখলে কিন্তু পরবর্তীতে আর রোদে দেওয়ার ঝামেলাও থাকে না, আর নষ্ট হওয়ারও ভয় থাকে না। এই যে শুকনা মরিচগুলো রিফিল করা হয়ে গিয়েছে, এখন তেজপাতাগুলো আমি ভরে নিচ্ছি এই জারটাতে। আর তেজপাতা কিন্তু ফ্রিজে রাখবো না, তেজপাতাগুলো কিন্তু এই জারটাতে করে আমি এমনি বাইরে রেখে দিব, যেহেতু খুব ভালো করে রোদ খাইয়েছি এগুলো কিন্তু আর নষ্ট হবে না, ফাঙ্গাসও পড়বে না। তো এটা কিন্তু আমি বাইরে রেখে দেবো। আমার হাতের কাছে রান্নার জন্য কিন্তু ছোট্ট একটা পটে রেখেছি, আর এগুলো কিন্তু এক্সট্রা। এখন আমি জায়গা মতো সবগুলো রেখে দিচ্ছি। তো এই জায়গাটাতে আমি তেজপাতাটা রাখছি আর কি। আর শুকনা মরিচগুলো কিন্তু এখন আমি ফ্রিজে রেখে দিব। আর আমি সবসময় কিন্তু শুকনা মরিচ এভাবে নর্মাল ফ্রিজে রেখে দিই, এতে করে আমার আর ঝামেলা হয় না, কিন্তু প্রয়োজন মতো আমি আবার বের করে ব্যবহার করি। আজকে সন্ধ্যাবেলায় এই যে লাচ্চা সেমাই ভিজিয়ে নিচ্ছি আজকে সন্ধ্যার নাস্তার জন্য। তো এই সেমাইগুলো না ঈদের নিয়ে আসা, তো অনেকটা দেরি হয়ে গেলে কিন্তু পরবর্তীতে আর খাওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে। এজন্যই আর কি আজকে রান্না করে নিলাম, মানে দুধ দিয়ে ভিজাইতে দিয়ে দিলাম। আর এই পাশ দিয়ে আমি এখন তরমুজ কেটে নিচ্ছি। আর এখন গরমের দিনে প্রতিটা দিন কিন্তু বাসাতে তরমুজ থাকছেই, মানে শেষ হতে না হতে আকিবের আব্বু আবার তরমুজ নিয়ে আসছে। তো এ ফলটাই দেখা যাচ্ছে বেশি পরিমাণে খাওয়া হচ্ছে। শসা, কলা, পেয়ারা এগুলো তো থাকছে, সাথে তরমুজটা কিন্তু প্রতিদিনই আমাদের থাকছে। তো এখানে আমি তরমুজ কেটে নিচ্ছি সন্ধ্যার নাস্তার জন্য, আর মানে বাচ্চাদেরকেও খাওয়াবো, আমরাও খাবো আর কি। তো এই যে তরমুজটা এখন আমি বাটিতে উঠিয়ে নেবো, আমার কাটা হয়ে গিয়েছে। গরম তো সব জায়গাতেই পড়ছে সেটা আমরা জানি, গরমে আমাদের জীবন অতিষ্ঠ, কিন্তু গরমের জন্য জীবন তো থেমে নেই, জীবন তো জীবনের গতিতে চলছে। আর পেটকে তো আমাদের খাবার অনবরত দিতেই হচ্ছে, পেটকে খাবার না দিলে তো আমাদের শরীরও চলবে না, আমরা সুস্থ থাকতে পারবো না। এই পেটের জন্য সারাদিনে কত কি যে রান্না করতে হচ্ছে আর কত কি যে এই পেটকে খেতে দিতে হচ্ছে, তার কিন্তু কোনো মানে বলে শেষ করা যাবে না। তো এই যে আমি নাস্তাগুলো নিয়ে চলে আসছি টেবিলে, আর আমার ছেলেটা ড্রয়িং করা নিয়ে ব্যস্ত, তো আমরা মা ছেলে মিলে এখন নাস্তাটা করে নিব আর কি। এই পেটের জন্য আমাদেরকে সারাটা দিন কত যে কষ্ট করতে হয়, কত যে খাটাখাটনি করতে হয়, এর কিন্তু কোনো শেষ নেই।
মাঝে মধ্যে চিন্তা করি এই পেটটা না থাকলে আমাদেরকে এত কষ্ট করা লাগতো না, এত ঝামেলা করা লাগতো না। তো যাই হোক, আমাদের নাস্তা করার পরে যে প্লেট বাটিগুলো জমেছিল সেগুলো আমি এখন ধুয়ে নিচ্ছি। আমি কিন্তু এগুলো জমিয়ে রাখি না, সাথে সাথেই ধুয়ে নিই। আর সারা দিনে যা কিছু জমা হয় আমি কিন্তু সাথে সাথে ধুয়ে আবার রেখে দিই। আমি কিন্তু এই যে সিঙ্ক র্যাকটা সবসময় ফাঁকা রাখার চেষ্টা করি, এখানে আমি অত গ্যাঞ্জাম হিবিজিবি করি না কোনো সময়ের জন্যই না। তো এখন আমার যেগুলো জমা হয়েছিল সেগুলো আমি ধুয়ে এখন রেখে দিচ্ছি। আর কাজের কিন্তু কোনো শেষ নেই, কত যে কাজ বের হয় সেটা বলেও শেষ করা যাবে না আর করেও শেষ করা যাবে না। একটা সংসারে কত কাজ থাকে। আর এখানে আমি দুপুরের দিক দিয়ে কিছু জামা কাপড় ধুয়ে রেখেছিলাম, সেগুলো এখন আলমারিতে উঠিয়ে রাখছি, কারণ আজকে আর আয়রন করব না, যখন আয়রন করব তখন বের করে নিব। বাইরে রাখলে দেখা যাবে আবার ধুলো ময়লা পড়বে, এজন্য রেখে দিলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।